আয়েশার বাবা ছিল মহারাজের উজির, কিন্তু তার ধর্মে কর্মে বিশ্বাস ছিল না। অন্যদিকে আয়েশা ছিল খুবই ধার্মিক, প্রতিটি কাজই সে Bismillah বলে শুরু করত। কিন্তু তার বাবা তা কিছুতেই সহ্য করতে পারত না। সবসময় চাইতো যে কিভাবে তাকে এর জন্য শায়েস্তা করা যায়।
না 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 না, মেয়েটা তো দেখছি খুব বার বেড়েছে। বারবার বলার পরেও Bismillah বলা ছাড়ছে না। না, আজকে যে কোনো ভাবে তাকে শায়েস্তা করতেই হবে। কিন্তু কি করা যায়? হ্যাঁ, পেয়েছি।
আয়েশার বাবা আয়েশাকে শায়েস্তা করার জন্য একটি মিথ্যা ফন্দি আঁটল।
আজ স্বয়ং মহারাজ আমাকে এই আংটিটা উপহার দিয়েছেন।
বাহ, খুব সুন্দর তো।
হ্যাঁ রে হ্যাঁ, সুন্দর তো হবেই, মহারাজের উপহার বলে কথা। আর শোন, আজ থেকে এই আংটিটা পরে আমাকে রাজসভায় উপস্থিত থাকতে হবে। নে নে, তোর কাছে আংটিটা সাবধানে রেখে দে।
আচ্ছা ঠিক আছে বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আয়েশা দেখছি ঘুমিয়ে পড়েছে। ঘুমোও ঘুমোও, ভালো করে ঘুমোও। আমি এই ফাঁকে কাজটা সেরে ফেলি। এই তো পেয়ে গেছি। যাই যাই, আংটিটা নদীতে গিয়ে ফেলে দিয়ে আসি, তাহলে ও আর কোনোভাবেই খুঁজে পাবে না। কাল যদি আংটিটা চাইলে দিতে না পারে, তবে বুঝাবো Bismillah বলার মজা।
তারপর আয়েশার বাবা আংটিটা নদীতে যেয়ে ফেলে দিয়ে আসলো।
কদিন থেকে বড় মাছ খাওয়া হচ্ছে না, যাই বাজার থেকে একটা বড় সড়ো মাছ কিনে নিয়ে আসি। এই যে ভাইয়া, একটা বড় দেখে মাছ দেন তো।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সব মাছ আছে। এই নিন আপনার জন্য সবচেয়ে বড় মাছ।
বেশ বেশ, তাহলে এইটাই দাও। আহা হা হা, কতদিন ধরে বড় মাছ খাই না, আজকে বেশ জমিয়ে খাবো। আর আয়েশা তো আজকে কোনোভাবে আংটিটা দিতে পারবে না, তখন এমন শিক্ষা দিব যে আর জীবনেও Bismillah বলতে পারবে না।
আয়েশা, কোথায় গেলি রে? এই দেখ, বাজার থেকে তোর জন্য কত বড় মাছটা নিয়ে এসেছি। নে নে, তাড়াতাড়ি কেটে ফেল, আমার যে আবার অনেক ক্ষুধা পেয়েছে।
আচ্ছা ঠিক আছে বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আয়েশা, রাজসভায় যাওয়ার যে সময় প্রায় হয়ে গেছে, আংটিটা নিয়ে আয় দেখি।
জি আনছি বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ কি রে, আংটিটা তুই কোথায় পেলি? আমি তো আংটিটা নদীতে ফেলে দিয়েছিলাম।
হ্যাঁ, Bismillah বলে রাখার বরকতে আল্লাহ তাআলা আমাকে সঠিক সময় আংটিটা ফিরিয়ে দিয়েছে।
কিন্তু তা কিভাবে সম্ভব?
আমি আংটিটা এই মাছের পেট থেকে পেয়েছি। ওমা, এ কি, মাছের পেট থেকে আংটি? সুবহানাল্লাহ। কিন্তু আংটিটা দেখতে একদম আমার বাবার দেওয়া আংটিটার মতো। দেখি তো আংটিটা আছে কিনা। ইন্না ইল্লাহ, আংটিটা তো দেখছি নেই। বাবা চাইলে কি জবাব দিতাম? যাই হোক, আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছেন, আলহামদুলিল্লাহ। আমি বরং আংটিটা জায়গা মতো রেখে দিই। হয়তো সেই নদীতে ফেলার পর এই মাছটি আংটিটা গিলে ফেলেছিল, আর আপনি এটিকে বাজার থেকে কিনে আনছেন।
তুই আমাকে ক্ষমা করে দে মা। আসলে মহারাজ আমাকে কোনো আংটি উপহার দেয়নি। আমি তোর উপর বিরক্ত হয়ে এই মিথ্যা ফন্দি এঁটে তোকে শাস্তি দিতে চেয়েছিলাম। আজ আমার চোখ খুলে গিয়েছে। আজ আমি প্রতিজ্ঞা করছি, আমিও প্রতিটি ভালো কাজে Bismillah বলে শুরু করব। দে মা, তাহলে আংটিটা পরে নি।
এই নিন বাবা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।